হেরোডোটাসকে বলা হয় ইতিহাসের জনক। এই পরিচয়টুকুই হেরোডোটাসকে চেনার জন্য যথেষ্ট। তিনিই প্রথম ব্যক্তি যিনি ইতিহাসকে একটি অনুসন্ধানমূলক বিষয় বলে গণ্য করেছিলেন এবং একে ভৌগোলিক স্থানের ভিত্তিতে ভাগ করেছিলেন। তিনি ভৌগোলিক ব্যাপারগুলোকে শুধু তথ্যভিত্তিক উপস্থাপনের মধ্যে আবদ্ধ না রেখে সেগুলির ব্যাখ্যা বিশ্লেষণ করার উপর জোর দিয়েছিলেন। তিনি মাটির বর্ণনা দিতে গিয়ে বিভিন্ন স্থানে বসবাস করা তৎকালীন অনেক নৃতাত্ত্বিক গোষ্ঠীর চমৎকার বর্ণনা উপস্থাপন করেছিলেন। তাই আধুনিক পণ্ডিতগণ তাকে পৃথিবীর প্রথম নৃতত্ত্ববিদ বলে আখ্যা দিয়েছেন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল World & Indian History আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাসের জনক হেরোডোটাসের জীবনী ও তার কৃতিত্ব নিয়ে। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আনুমানিক প্রাক প্রচলিত চারশো চুরাশি অব্দে এশিয়া মাইনরের প্রান্তদেশে অবস্থিত হেলিকারনাসাসে হেরোডোটাস জন্মগ্রহণ করেন। হেলিকারনাসাসের ভৌগোলিক অবস্থান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তার একদিকে ছিল বিশাল পারসিক সাম্রাজ্য এবং অন্যদিকে ছিল আয়োনীয় গ্রিক উপনিবেশ। তাই প্রথম থেকেই হেরোডোটাস দুই সংস্কৃতি সম্পর্কে কিছুটা ধারণা অর্জন করেছিলেন। জীবনের প্রথম দিকে একটি রাজনৈতিক অভ্যুত্থানের কারণে তাকে নির্বাসিত হতে হয়েছিল। ওই সময় হেরোডোটাস কিছুদিন স্যামস ও পরে এথেন্সে কাটিয়েছিলেন। তবে দেশ ভ্রমণ ছিল তার এক অতি প্রিয় শখ। বিভিন্ন দেশ ঘুরে তিনি যা দেখেছিলেন তা থেকেই বহু বিচিত্র তথ্য সম্ভারে তিনি সাজিয়েছিলেন তার হিস্টোরিয়া নামক গ্রন্থটিকে। হিস্টোরিয়ার মূল উপজীব্য বিষয় প্রাক প্রচলিত চারশো নিরানব্বই থেকে চারশো উনআশি অব্দ পর্যন্ত চলা গ্রিকদের সঙ্গে পারসিকদের সংগ্রাম হলেও তা একমাত্র বিষয় নয়। তার চোখে এই যুদ্ধ ছিল দুই সংস্কৃতির সংগ্রাম, যাকে এক কথায় বর্বর বনাম গ্রিক সংগ্রাম হিসেবেও বলা যেতে পারে। এই প্রসারিত দৃষ্টিভঙ্গি তার ইতিহাসবোধ এবং ইতিহাস রচনা উভয়কেই সমৃদ্ধ করেছিল। তিনি পারসিক সাম্রাজ্যের উত্থানের সময় থেকে পতন পর্যন্ত উল্লেখযোগ্য ঘটনাবলী ধারাবাহিকভাবে লিপিবদ্ধ করেছেন। তাই প্রথমেই তার ইতিহাস শুরু হয় পারসিক সাম্রাজ্যের আয়োনীয় গ্রিক রাজ্যগুলি দখলের মাধ্যমে। হেরোডোটাস তার হিস্টোরিয়া শেষ করেছেন পারসিকদের দখল থেকে আয়োনিয়ার মুক্তির ঘটনা দিয়ে। তার রচনায় গ্রিক পারসিক দ্বন্দ্বের কাহিনী যখন উদ্ধৃত হয়েছে, তখন পরস্পর বিবাদমান গ্রিকরা যে জাতি হিসেবে ঐক্যবদ্ধ হতে পারে এবং বিদেশি আক্রমণের সংকটের মুখোমুখি দাঁড়িয়ে নিজেদের সংস্কৃতির ঐতিহ্যকে বজায় রাখতে পারে, তা হেরোডোটাস দেখিয়েছিলেন। হেরোডোটাসই সম্ভবত প্রথম ঐতিহাসিক যিনি মানবজাতির এই বিশেষ চরিত্রকে ধরতে সক্ষম হয়েছিলেন। এখানেই হেরোডোটাসের স্বকীয়তা।
হেরোডোটাসের রচনার আরেকটি উল্লেখযোগ্য দিক হল চমকপ্রদ ঘটনাগুলি সম্পর্কে তার ঔৎসুক্য। তিনি সুদূর মিশরে গিয়েছিলেন পিরামিডের ওজন ও আয়তন সম্পর্কে সুস্পষ্ট ধারণা করার জন্য। এমনকি পিরামিড নির্মাণে কী ধরনের প্রস্তরখণ্ড ব্যবহার করা হয়েছে তার বৈশিষ্ট্যও তিনি লিপিবদ্ধ করেছিলেন। তিনি আক্ষেপের সঙ্গে বলেছেন, মিশর এমনই এক চমকপ্রদ দেশ যার সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের জন্য আরও গভীরভাবে সব কিছু জানা উচিত। হেরোডোটাসের ইতিহাসের এক অমোঘ স্তম্ভ অদৃষ্টবাদ ও অলৌকিক শক্তির ভূমিকা। অলৌকিক অপ্রাকৃতিক বিষয়সমূহ তাকে বিশেষভাবে আকৃষ্ট করেছিল। সঠিক ইতিহাস রচনায় একজন ঐতিহাসিকের সবচেয়ে ভালো পথ হল সমসাময়িক বিষয় নিয়ে ইতিহাস চর্চা। এই দৃষ্টিভঙ্গিও এসেছে হেরোডোটাসের কাছ থেকে। এইভাবে সব কিছু নিয়ে ব্যাপক পরিধিতে লিখতে গিয়ে স্বাভাবিক নিয়মেই Herodotus ভুল করেছেন এবং প্রাচীন ও আধুনিক উভয় যুগেই কঠোরভাবে সমালোচিত হয়েছেন। হেরোডোটাসের পরের প্রজন্মের চিকিৎসক ও বুদ্ধিজীবী টেসিয়াস, যিনি পারস্যের রাজদরবারে সম্মানিত অতিথি ছিলেন, তিনি তার ভারতবর্ষ ও পারস্য সম্পর্কিত গ্রন্থে হেরোডোটাসকে অজ্ঞতা ও অতিরঞ্জন প্রবণতার জন্য তীব্র সমালোচনা করেছিলেন। কিন্তু আধুনিক প্রাচ্যবাদী গবেষণা প্রমাণ করতে পেরেছে যে তার জানার সীমাবদ্ধতা সত্ত্বেও Herodotus পারসিক সাম্রাজ্য কিংবা মিশর সম্বন্ধে লিখেছিলেন একজন সত্যনিষ্ঠ প্রতিবেদক হিসাবে। তাই সিসেরো একই সঙ্গে হেরোডোটাসকে ইতিহাসের জনক এবং অসংখ্য দীর্ঘ কাহিনীর কথক বলে উল্লেখ করেছেন। Herodotus তার গ্রন্থে কখনও বিশ্বাস প্রবণতা আবার কখনও বা সতর্কতার পরিচয় দিয়েছেন। তিনি ঘটনা লিপিবদ্ধ করেছেন মাত্র, কিন্তু কোনো ঘটনার সঙ্গে নিজেকে যুক্ত করেননি। ফলে এক্ষেত্রে ঐতিহাসিকের প্রকৃত দায়িত্ব তিনি পালন করেননি, কারণ তার দায়িত্ব শুধু তথ্য সংগ্রহ করা নয়, সেগুলির বিচার করা এবং সম্ভব হলে কোনটি সত্য তা নির্ধারণ করা। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে জার্মান পণ্ডিতরা হেরোডোটাসের ইতিহাসের মধ্যে খুঁজে পেয়েছিলেন অসংখ্য মিথ্যা ও ভ্রান্ত বক্তব্য। তারা হেরোডোটাসকে ঐতিহাসিকের স্বীকৃতি দিতে রাজি হননি। তাদের মতে Herodotus নানা দেশ ভ্রমণ করে বড়জোর ভ্রমণ বৃত্তান্ত লিখেছেন, ইতিহাস লেখেননি। তাই তাকে ইতিহাসের জনক বলাটা ভুল হবে। এই উক্তি প্রমাণ করার জন্য তারা হেরোডোটাসের লেখার একটি অনুচ্ছেদের উদাহরণ দিয়েছেন। এখানে Herodotus বলেছেন, এক রকমের ভেড়ার লেজ এত লম্বা হতো যে মাটিতে ঘর্ষণের কারণে লেজে বিষাক্ত ঘা হয়ে যেত। তাই মেষপালকরা মেষ পালনের জন্য এক প্রকার ছোট চাকার গাড়ি বানাতো। ভেড়া যখন হেঁটে চলে বেড়াতো তখন প্রত্যেকটি ভেড়ার লেজ বহন করার জন্য একটি করে গাড়ি থাকত।
প্রথম নজরে এই গল্পটি অবাস্তব মনে হলেও বিগত শতাব্দীর প্রথম দিকে এই বিষয়টি যে সত্যি তা প্রমাণিত হয়েছে। সুতরাং আপাত দৃষ্টিতে Herodotus কথিত গল্পগুলি বিশ্বাসযোগ্য মনে না হলেও সেগুলি সবই মিথ্যা এমন মনে করার কোনো কারণ নেই। পরিশেষে আমরা বলতে পারি, সকল সীমাবদ্ধতা সত্ত্বেও ইতিহাস রচনায় হেরোডোটাসই প্রথম আধুনিকত্বের সূচনা করেছিলেন। ইতিহাস রচনায় তিনি ছিলেন পথপ্রদর্শক। তার নির্দেশিত পথেই তার শ্রেষ্ঠ উত্তরসূরিরা আরও অনেক দূর অগ্রসর হয়েছিলেন। তার সাফল্য থুকিডিডিসকে আরও অগ্রসর হতে উৎসাহিত করেছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা ভারত ও বিশ্বের ইতিহাস জানার জন্য আগ্রহী তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।